মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান পৌরসভা 11 নম্বর ওয়ার্ডের যুবকদের উদ্যোগে খাবার বিতরণ। পথযাত্রী এবং ড্রাইভার খালাসি লকডাউনের পরে প্রত্যেকে দুরবস্থার সম্মুখীন হয়েছেন। না পারছে কোথাও যেতে আর না পারছে নিজেদের পেটের ভাত জোগাতে। সময়টা যেন এই কর্মঠ মানুষগুলোর জন্য এক নিমেষে থমকে গেছে। একই জায়গায় দাঁড়িয়ে থেকে ইতস্তত ঘোরাফেরা করছিল তারা। তাদের মুখে ক্ষুধার ছাপ স্পষ্ট। বিষয়টি নজরে আসে ধুলিয়ান পৌরসভা 11 নম্বর ওয়ার্ডের যুবকদের। নিজেদের উদ্যোগে তারা 300-র বেশি মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেয়। খাবারের মধ্যে ছিল কলা, বিস্কুট, পাউরুটি, কেক ও জল। রাস্তাঘাটে সহায় সম্বলহীন ভবঘুরে মানুষগুলোর যারা খিদের জ্বালায় ঘোরাফেরা করছিল তাদেরও খাবার দেওয়া হয়েছে 30 জনের ওপরে। রাস্তার civic volunteers, on duty police কর্মীরা সাধুবাদ জানিয়েছেন তাদের। তাদের হাতেও কিছু খাবার তুলে দেওয়া হয়। এখানেই শেষ নয়, রাস্তায় যে কুকুরগুলো ঘোরাফেরা করছিল তাদের পাউরুটি, কলা খেতে দেওয়া হয়েছে। মানুষের ঘরে অভাব, তাই দিনের শেষে খেতে পায় না ওই নিরীহ পশুগুলো। ধুলিয়ান ডাকবাংলো থেকে শুরু করে মালদা পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাওয়া হয়েছে। লকডাউন চলাকালীন সময় মাঝে মধ্যেই চলতে থাকবে, এমনটাই জানিয়েছেন আসিফ মেডিকেল হল এবং মেডিকেল ফাউন্ডেশনের সদস্যরা।
আপনারা অবগত আছেন যে বেশ কিছুদিন থেকে লকডাউনের জন্য গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে। সেই বোঝাই করা গাড়িগুলো রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। সেই খালাসি ড্রাইভারগুলো না এদিকে যেতে পারছে না ওদিকে যেতে পারছে, এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তাদের খাবার দাওয়ার খুব অসুবিধা, খাওয়া দাওয়া পাচ্ছে না, হোটেল বন্ধ। তাই আমরা ধুলিয়ান পৌরসভা 11 নম্বর ওয়ার্ডের যুবকেরা তার সাথে ধুলিয়ান মেডিকেল হল ও আসিফ মেডিকেল ফাউন্ডেশনের পক্ষ থেকে ডাংমালা থেকে মালদা পর্যন্ত যে লরি ড্রাইভার খালাসিরা রয়েছে তাদের খাবার বিতরণ করলাম, প্রায় 300 প্লাস।